ভাবি, আপনার সমস্যা কি? আপনি আমার গায়ে হাত তুলেন কেন?
তোরও একটা দিলাম, ভালো লাগে? খাইতে ভালো লাগলো না? হ্যাঁ, তোর আম্মার আর তোর কি আদর করবো? চুমা দেবো, চুমা চুমা দেবো তুমি দুই মাইজি রে। হ্যাঁ, কে তুমি আমার মার তালাক দেবো কেন?
তোর মারে তালাক দিব আজকে। তোর মারে তালাক দিব না? হ্যাঁ,
আমার মা কি করছে? আর তুমি মারা ছাড়া আইছো কেন?
তোর মা কি করছে? তোর মা জীবনে সবচেয়ে বড় অন্যায় করছে এই তোরে পেটে দইরা।
আমারটা খাস না, আমারটা পরস না, আমার স্বামীরটা খাস, আমার স্বামীরটাই পরস, আবার মুখে মুখে তর্ক করস। চোপা চালাবি না বললাম তোরা, এই যে গোষ্ঠী শুদ্ধ চোপা চালাস না, আমার অনেক মেজাজ গরম হয় বুঝছস, মনে চায় জুতোটা দেয় পিঠে।
বলেন তো
আপনার মাইয়া দিন দিন বিয়ায় অনেক অত্যাচার করে আমাদের উপরে, বুঝছেন?
হ্যাঁ চুপ করেন, বেশি কথা কবেন না।
চুপা কম চালাবি, চুপা কম চালাবি মার মতো।
বাইরা হারামির বাচ্চা,
কি হয়েছে ভাবি, এমন করতেছেন?
কতদিন ধরে বলছি ময়লা ফলাইতে, ময়লা ফলাস নাই কেন?
সময় পাই নাই কাজের জন্য,
কাজ করতে করতে কি হয়রান হয়ে যাও? সারা ঘরের কাজ করি আমি, আর তুমি বলো কি কাজ করো না? ময়লা ফলাও নাই কেন? কেন ফলাস নাই ময়লা?
অনেক কাজ করছি তো ভাবি, খেয়াল করিনি।
কচু করছো, কাজ করছে। আমার ঘরের কাজ দেখে আমারই করা লাগে সবকিছু। হ্যাঁ, আবার কি কাজ করো? হাইজলামি যত সব।
বৌমা, এটা কি করলাম মাইয়াটা? তুমি সকালবেলায় মারা শুরু করে দিছ।
তাই কি করবো? চুমা দিব?
সম্পূর্ণ কাজ তো আমি আর আমার মাইয়াই করি নাকি? তুমি কি কাজ করো? তুমি তো সারাদিন সাজাই ব্যস্ত থাকো।
আমি সাজায় ব্যস্ত থাকি, আমি সাজায় ব্যস্ত থাকি, আর আপনার ঘরে সম্পূর্ণ কাজ করেন। হ্যাঁ, মিথ্যা বলেন কেন? মিথ্যা বলেন কেন?
ভাবি, আপনার সমস্যা কি? আপনি আমার গায়ে হাত তুলেন কেন?
তোরও একটা দিলাম, ভালো লাগে? খাইতে ভালো লাগলো না? হ্যাঁ, তোর আম্মার আর তোর কি আদর করবো? চুমা দেবো, চুমা চুমা দেবো তুমি দুই মাইজি রে। হ্যাঁ, ঘরে কাজ করতে করতে হয় না যে আমি, আর হেরা বলে কাজ করে। আপনারা বলছি আমার মুখে মুখে তর্ক করবেন না। এই যে শুনেন, আমার দয়ায় কিন্তু এই বাসায় থাকতেছেন, বুঝতে পারছেন? আমি যদি করোনা না করতাম না, এ বাসায় থাকতে পারতেন না, রাস্তা রাস্তায় ভিক্ষা করতে হইতো। আবার
হ্যাঁ, তুমি তো কাজ করে আঙ্গরে খাওয়াইতেছো, বুঝো নাই?
দিন দিন সাহস অনেক বাইরে যাইতাছে গা।
আবার আমার মুখে মুখে তর্ক করস কেন?
সরা, মাইয়ারা মাইরো না।
মারবো না কি করবো? মারবো না কি করবো? আদর করবো, চুমা দেবো আপনার মেয়ের আর আপনারে। হ্যাঁ,
ভাবি, আমরা আপনার টাকা খাই না। আমার ভাই অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে প্রবাসের থেকে টাকা পাঠায়, ওই টাকা দিয়ে আমরা চলি। আপনার স্বর্ণ গয়না বিলাসিতা সবই তো করেন, আমরা আপনার টাকা খাই? বরং চুলটা আপনার চোদ্দ গোষ্ঠী আয়া খায়। মাঝে মধ্যে দেখি আপনার ভাই আয়া কি আরামে রিল্যাক্সে খায় শোয়, আবার কিছু টাকা দিয়াও দেন। আপনার মা আহে, আপনার বইনা আহে, আমরা কয় টাকা খরচ করি? আমগো খালি দেন কি, মা বছরে দুই সেট কাপড় দেন আর দুগা বাতি তো দেন, লগে মাইরও দেন।
তোর চাপাটা কি বেশি বাইরে গেছে না? হ্যাঁ, কইছি না চুপা চালাবি না আমার লগে, কইছি না? কি হইছে?
দেখছো
বাই বাই ফুটাইছো। হ্যাঁ, আমার স্বামী ইনকাম করে দেয়, খাও গিলো বয়া বা বাই ফুটাইছো। তুই বিদেশ যাওয়ার সময় কো টাকা পাঠাও, টাকা তো দিলা না, তোর মায়ের তো টাকা দিছে, আমার ফ্যামিলি থেকে টাকা দিছে, আবার কথা বলতেছস বড় বড় না?
আয়ুক আইলে জিগা মুনে।
আর আমার ফ্যামিলি নিয়ে কোনো কথা কবি দুই মাস যে চুপা কর ভেঙে গেলাম, কয়ে দিলাম আমি।
বুড়ি, তোর মাইয়ারে বুঝাবি ভালো মতন। যদি তোর মাইয়া যদি এই যে কথা আজকে বলছে, আর একদিন যদি আমি তোর মায়ের মুখে শুনি, তোর মাইয়ার চোপা আছে না ভেঙে ফেলবো আমি।
ছেলেটা কি তোমার বাপের পেটে লইছিলা?
ছেলেটা বিদেশ গেছে তখন কি টাকা দিছিলেন? হ্যাঁ, ছেলেটা খাইতে মন চায়, দিতে মন চায় না ছেলেরে?
অহন তো তোমার মা বোনের এই পেট ভরাইতেছে, তোমার বাপের।
আমার মা আর কইছি না মা বোনের কথা কবেন না, মা বোনের কথা বললে না মুখ একবার মুখ ভেঙে দেবো।
বৌমা, আমি তোমার শাশুড়ি লাগি, সম্মান দিয়ে কথা বলো। আমি যদি আজকে তোমার মা হইতাম, তুমি কি আমার সাথে এই আচরণ করতে পারতা, এই ব্যবহার করতে পারতা? তোমারও বাসায় মা আছে, তোমারও বাসায় ভাই বউ আছে, তোমার মার সাথে কি এরকম আচরণ করে, এরকম ব্যবহার করে?
আমার মার কথা বলতেছেন, আমার মা কি আপনার মতন বেহাইয়া নির্লজ্জ? হ্যাঁ, নাক কাটা। আপনি আমার মার সাথে তুলনা দেন নিজেরে, নিজের চেহারা আয়নায় দেখছেন আর আমার মার দেখছেন? আমার মা আর আমার ভাবি আমার মার সাথে খারাপ ব্যবহার করবো, আমার ভাবির মুখটা আছে না ভেঙে দিব না।
এই কি হয়েছে ভাবি, চিল্লাচিল্লি করেন কে?
চিল্লা চিল্লি করি কে? হ্যাঁ, কইছিলা এতক্ষণ? কইছিলা
কইছিলাম মানে?
তোমার না বলছি বাজার আনতে, ঘরের কাজ কাম করতে ইচ্ছা করে না, বৈশা বৈশা খালি ভাইয়ের টাকাটা গিল, গায়ে হাওয়া দিয়ে ঘুরো। হ্যাঁ, পাইছোটা কি? পাইছোটা কি? তোমার বোন একজন, তোমার মা একজন, তুমি একজন, পাইছোটা কি? মানে কি তোমারও দিতে হইবো পালিশমেন্ট?
কথার আগে আগে হাত চলায়, কথার আগে আগে হাত চলায়।
চোপা চালাইতে মানা করছি, আমার সাথে চোপা চালাবেন না, আমার কিন্তু মিজাজ গরম হয়ে যেতেছে, বইলা দিলাম।
ভাবি বাইতে গেছে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে। সকালে কোচিং এ গেলাম, কোচিং শেষ কইরা বাসায় আসলাম, এখন আবার পড়া আছে, পড়তে বসতে হইব। এখন যদি বলেন বাজার করতে যাইতে, আমি কেমনে যাবো? আমার সময় আছে এখন ভাবি?
আমার স্বামীর টাকায় পড়বা খাইবা আর ঘরের বাজার করতে পারবা না। পড়ালেখা আজকের থেকে বন্ধ, কোনো পড়ালেখা নাই কা। আমার স্বামী আর এক টাকাও খরচ দিতে পারবো না, নিজের খরচ নিজে চালাইতে পারা, পড়ালেখা করবা, না পারলে না পড়ালেখা করবা।
ভাবি শুনেন, আপনার কথা এত শুনতে পারবো না, আপনিটা খায়ও না, আপনারটা পড়িও না।
আমারটা খাস না, আমারটা পড়স না, আমার স্বামীরটা খাস, আমার স্বামীরটাই পড়স, আবার মুখে মুখে তর্ক করস। চোপা চালাবি না বললাম দিলাম। তোরা এই যে গোষ্ঠী শুদ্ধ চোপা চালাস না, আমার অনেক মেজাজ গরম হয় বুঝছস, মনে চায় জুতোটা দেয় পিঠে।
ভাবি আপনি সংসারে যা করতেছেন না খুব অন্যায় করতেছেন, এগুলা করেন না, সংসারে অশান্তি সৃষ্টি করেন না, খুব খারাপ হইব।
এই কি খারাপ হইব, কি খারাপ হইব, এই কি খারাপ হইব? বললি গা তো দরদ উতলে উতলে পড়ে, বাইরে বাসা বাড়ি কাম করে আর পড়ালেখা করাতে পারস না, বাইর টাকা পড়ালেখা করাস কি লিগা, নিজের টাকা পড়ালেখা করাস।
তা আমার ভাই খরচ দিতে আছে না,
হুম, ভাই খরচ দিতেছে না ভাই, আর দিতে পারবো না, যা দিছি দিছি, আর দিব না।
মুহূর্তে বেশি হাত চলে।
আর আরো চলবো বুঝছস, ভবিষ্যতে যদি আমার কথা না শুনোস, ঘর ধরে বাই করেও দিতে পারি আমি।
জুলুম যে করতেছেন না ভাবি, জুলুমের বিচার একদিন হইব।
কে আছে গেট কল, বেশি কথা কয়।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বু ভালো আছো? হঠাৎ আসলা, ফোন দিলা না, বুঝলাম না। যদি ফোন ময়লা ঝুড়ি এখানে ওই যে ফালাইতে বলছি ফালায় নাই, কাম দেখাইতেছে।
এখানে কেন? কে ফেলাইব?
ফালাইবো কে? ওই যে
ময়লার ডাস্টবিন তো ওইখানেই, গেটের সামনেই। ময়লা তো নাই, ময়লা লারা ওইখানে ফালায় রেখে আসলেই তো হয়।
তো কি করবো এখন আমি?
তুই নিজেই তো ফালায় রাখতে পারতি।
তা আমি যদি সব কাজ করি তো ওরা কি করবো? গায়ে হাওয়া লাগায় ঘুরবো?
ঘুরতেই পারে।
আবার তুমি এত কথা বলো না তো, অনেক দূর থেকে আসছো, আর আমারে তুমি ফোন দিলা না কেন? তুমি আসছো, আমি একটু তোমার জন্য খাবার টাবার তৈরি করে রাখতাম। এদিকে আসো, কি দেখতেছো? আর তোমার হাত নোংরা হয়ে যাবো তো।
যেই বিয়ে নাম হাতটা। তোর গলা খালি কেন? রাত খালি কেন? আর তুই এতগুলো পড়ছিস কেন?
আমার স্বামী বিদেশে থাকে, আমার এগুলো পাঠাইছে তো পড়ছি আমি। ভালো লাগতেছে না আব্বু?
এই সেটটা তোর জন্য পাঠাইছে, তোর গলায় কেন?
আসলে কি তুমি আমার বাপ নাকি অন্য কিছু? হ্যাঁ,
তোর যেটা বলি সেটার উত্তর দে। এই সেটটা ওর ভাই বিদেশ থেকে ওর জন্য পাঠাইছে, তা আমার হাত দিয়ে পাঠাইছে।
তুমি তোমার মেয়ের দিক নাটাই না আরেকজনের দিক টানতেছো কেন? কত
আমার কি ইচ্ছা করতেছে জানোস? হুম,
কিছু খাইতে ইচ্ছা করতেছে?
কানের নিচে কইসে একটা চটকনা দিতে ইচ্ছা করতেছে তো।
এটা কি কোনো কথা বললা আব্বু তুমি?
কি হইছে বিয়াইন আপনার বাসায় আমার একটু বলেন তো।
কিছু হয় না আব্বু, তুমি বসো তো, চলো রুমে চলো, আমার রুমে চলো। তোমার তুমি দেখছো ঘাইমা গেছো গা, চলো এসিটা ছেড়ে দেবো তোমার আমি, চলো।
আচ্ছা আচ্ছা, কি হইছে বিয়াইন বলেন তো?
আপনার মাইয়া দিন দিন বিয়ায় অনেক অত্যাচার করে আমাদের উপরে, বুঝছেন?
হ্যাঁ চুপ করেন, বেশি কথা কবেন না।
চোপা কম চালাবি, চোপা কম চালাবি মার মতো। বলেন আমার, বলেন আমি শুনি।
সারাদিন আমরা দুই মাঝি কাজ করি, আমার পোলাটা একটু পড়াশোনা করে, আমার পোলাটারে শুদ্ধ আপনার মাইয়া মারে। এখন কুচিনে তাইছে তখন মারা শুরু করে দিছে, বিকেলে যাইবো আবার কুচিনে তখনও মারা শুরু করে দিব। মানে আপনার মেয়া মারার উপরেই থাকে, কথার আগে আগে হাত চলাইবো। আমি যে শাশুড়ি আমার কোনো সম্মানই করে না, কথা কথা গায়ে হাত তুলে, কথা কথা গায়ে হাত তুলে। এক জায়গায় কোনো একটু সমস্যা হইব কাজে নিয়ে তখনই মারা শুরু করে দেয়। শাশুড়ি আর ননাস আর ননদ কিচ্ছু মানে না।
দাঁড়ান,
কি করতেছো তুমি?
তোর মারা তালাক দিব,
সি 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 আব্বা, তুমি কি বলতেছো?
তোর মারা তালাক দিব আজকে।
কে তুমি আমার মার তালাক দেবা কেন?
তোর মারা তালাক দিব না? হ্যাঁ,
আমার মা কি করছে? আর তুমি মারা ছাড়া আইছো কেন?
তোর মা কি করছে? তোর মা জীবনে সবচেয়ে বড় অন্যায় করছে এই তরে পেটে দইরা, তরে পেটে রাখছে, এটাই তোর মায় অন্যায় করছে।
এটা এটা কোন কথা কইলা?
তুই যখন জন্ম নিছিস না, তখন যদি তোরে লবণ খাওয়াই মেরে ফেলাইতাম, ওইটা আমার জীবনে ভালো ছিল। আমার এই আজকের এই দিনটা দেখা লাগতো না। কি হয়েছে?
ভাই এই কাজটা করো না, তুমি কি করতেছো? তুমি বয়স হয়ে গেছে গা, আম্মু বুড়ো হয়ে গেছে, তুমি বুড়ো হয়ে গেছো গা, তখন যদি এগুলো করো মানুষ খারাপ করবো না কও? এত ফকির নিয়ে
এই ফকিন্নির ঘরে যে একটা হয়েছে, যার সাথে বিয়ে হয়েছে তোর, ওইটা তো ফকিন্নি। ফকিন্নির ঘরের থেকে যেটা বেরো ফকিন্নি না, তো ফকিন্নির ডাকাস কি লিগা, পরশ কি লিগা, জমিদারি রাজ কি লিগা? হ্যাঁ,
তুমি তো বিয়া দিছো।
আমি তো বিয়ে দিছিলাম ভালোর জন্য। তোর স্বামীটা খুব ভালো, তোর শাশুড়ি খুব ভালো, তোর ননদটা তোর দেবরটা খুবই ভালো, ভালো একটা ফ্যামিলি দেখে বিয়ে দিছি। আর তুই সেই ভালো ফ্যামিলি রে
ভালো সারাক্ষণ খালি উঠতে উঠতে আমার খালি খোঁটা দেয়, আমার খালি আজে বাজে কথা কয়। তুমি কইতাছো ভালো, তোমার সামনে তো ভালো গিরি দেখায়।
আজে বাজে কথা কয় না?
জিজ্ঞাসা করো,
জিজ্ঞেস করছি আমি, তুই তো আমার মেয়ে,
ভালো মানুষের মধ্যে দাঁড়া রয়েছে, কিছু জানেই না।
অত কিছুই জানে না, ওরা ডাইন বামও চিনে না, তুই চিনোস।
হুম, বাচ্চা বাচ্চা।
তোর মাথার ভিতরে খালি কিলবিল কিলবিল করে শয়তানি বুদ্ধিতে, আমি জানি না? হ্যাঁ, তুই কোন মার পেটে হয়েছিস আমি জানি না। এটা তোর মা এরকম করে, এরকম শয়তান, তোর সে বড় শয়তান।
আমার মা এরকম করে না।
শুনেন বিয়াই, আমি আপনার একটা কথা বলি। আপনার সংসার আপনি গুছাই গাছায় রাখেন, আমার মেয়েরে আমি নিয়ে যাইতেছি। আমার মেয়ে যেদিন ভালো হইতে পারবো সেদিন আপনার বাড়িতে পাঠাবো।
ও বিয়াই
আমি কই যাবো? আমি কোনো জায়গায় যাবো না।
চল
না, আমার স্বামী সংসার থেকে আমি কই যাবো?
তুইও যাবি, তুই যদি না যাস না তোর মার এখন ফোনের মধ্যে ফোন দিয়া ধরবো না, রিং হলে ধরবো না, হ্যালো করবো, তো হ্যালোর ভিতরে আমি তালাক দিয়ে দেবো তিনটা।
কয়ডি কোনো কথা হইতাছো তুমি আব্বা?
বাসায় চল, বাসায় চল।
আমি কোন জায়গায় যাবো? আমি কি কারণে আমার সংসার ছেড়ে চলে যাবো কত?
এটা তোর সংসার না, তোর সংসার হইতো যদি একবারে আপন ভাবতি, একবারে ভালোবাসতি। আজকে তোর আমি যদি নিয়ে যেতে চাইতাম তাহলে এরা বাধা দিত যে বিয়াই আপনার মেয়েটারে নিয়েন না, বাধা দিব।
এরা তো বাধা দিব না কেন? আমি গেলে তো এরা হুইয়া হুইয়া বইয়া খাইতে পারবো, বুঝো না কেন তুমি?
এইটাই তো শুয়ে বসে তো তারা খাবে। তাদেরকে তুই কি করছস? তাদেরকে তুই প্রতিনিয়ত অত্যাচার করস। তোর ননদের উপরে, তোর দেবরের উপরে, তোর শাশুড়ির উপরে মায়া করতে পারছস, ভালোবাসা সৃষ্টি করতে পারছস? পারস নাই। এই সংসারে ঢুইকা সংসারটারে খান খান করে দিছস, এর চেয়ে বেশি কিছু পারস নাই। এখনও ভালোভাবে বলতেছি চল।
না, আমি যাবো না আম্মা, আমার না ভুল হয়ে গেছে, আব্বারও কর না আমার না নিয়ে যাইতে, আমি আপনার মধ্যে যাবো না,
বিয়াইন মাফ করবেন না, আমি ওরা নিয়ে যাব।
আমার মাফ করে দেন আম্মা।
শোন,
এই যে আমি দিয়ে দিতেছি, এই যে ওর লিগে আনছে না, আমি এটা ওরে দিয়ে দিতেছি। আমার এটা খুলে দেন তো একটু।
এই দেশে
না থাক
না দেন, আমি ওরে পড়াইতি দেন।
এদিকে তাকা, এই দেশে ওই যে নেশা করে না যারা অ্যাডিক্টেড, ওদের জন্য রিহ্যাব আছে, কিন্তু খারাপ আচরণের জন্য কোনো রিহ্যাব নাই। যদি খারাপ আচরণ যারা করে না, ছেলে হোক মেয়ে হোক, তাদের জন্য ভালো আচরণের শেখানোর জন্য একটা রিহ্যাব দরকার ছিল। যদি ওইটা থাকতো না, তোরা বাসায় নিয়ে নিয়ে ওই রিহ্যাবে দিতাম ভালো আচরণ শেখানোর জন্য। ফ্যামিলিতে এসে কিভাবে শাশুড়ির সাথে, ননদের সাথে, দেবরের সাথে, হাজব্যান্ডের সাথে, কার সাথে কি ধরনের আচরণ করা লাগে, ওইগুলা শিক্ষা দেওয়ার কোনো রিহ্যাব নাই। থাকলে ভালো হইতো, তোর ওই জায়গায় নিয়ে ভর্তি করে দিয়ে আসতাম আমি।
আম্মা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন না,
মাফ করবেন না, মাফ করেন না, ওরা নিয়ে যাবো আমি।
আমি আপনার ঘর থেকে যাইতে চাই না।
বিয়াই থাক, বোমা ভুল বুঝছে।
আমি আর কোনো সময় আপনার সাথে খারাপ ব্যবহার করবো না, ঘরে সব কাজ করবো আমি।
দেখ
ভাবি ভুল বুঝছে যেহেতু মাফ করে দেন।
দেখ
থাক তা ওই ভুল তো মানুষেরই হয়।
দেখছস এরা কত ভালো, তোর নিমিষে মাফ করে দিছে, নিমিষেই। আর তুই এরকম মানুষদের সাথে খারাপ আচরণ করস, ঠিক করে খাইতে যাস না, বাড়ির সমস্ত কাজ করাস। C C C C C, আমার লজ্জা লাগে। তুই আমার মেয়ে, ওনারা কি মনে করবে? আমার প্রতি তাদের ধারণাটা কি আসবে? হয়তো মেয়েরা মানুষ করতে পারিনি, সুশিক্ষায় শিক্ষিত করতে পারিনি, সুশিক্ষায় অশিক্ষিত বানাইছি তোরে। বিয়ান তোমার মাফ করে দেন।
না না বিয়ে আপনি এই কথা কইেন না, আমার লজ্জা দিয়ে না আপনি এই কথা বললেন।
এই যে এটা তোর ছোট ভাই মনে করবি, এটা তোর ছোট বোন মনে করবি, তোর মা ওটা মা মনে করবি না, মনে করবি মা মরে গেছে, এইটাই মা। মায়ের স্থানে রাখবি, দেখবি মনের ভিতরে আনন্দ আসবে, সুখ আসবে, সংসারের প্রতি মায়া আসবে। এই সংসারের প্রতি এখনো মায়া হয় নাই তোর, যদি হইতো তাদের সাথে খারাপ আচরণ করতি না। লাস্ট একটা সুযোগ দিয়ে গেলাম, এর পরবর্তীতে বিয়ান আমার ফোন দিবেন, যদি আপনাদের সাথে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, আমার একটা ফোন দিবেন। আপনার ছেলের সাথে কথা বইলা আমার মেয়ের আমি ডিভোর্স করাই দিব। দুষ্টু গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। হয়তো আপনার ঘর আমি শান্তি করে দিতে পারলে আমার কাছে ভালো লাগবে। বুঝাইতে পারছি কথা? ভিতরে ঢুকছে কথা? আর বলতে হবে এইসব নিয়ে আমার কথা? ফার্দার কোনোদিন শুনবো? আমরা ছোট করিস না কারো কাছে, তোর শাশুড়ির কাছে, তোর এই দেবরের কাছে, ননদের কাছে, তোর স্বামীর কাছে আমার ছোট করিস না। আমার উঁচা মাথা নিচা হয়ে যায়।
ভাবি আমরা ভাই বোনেরা এই সংসারে আপনারে বড় বোনের মতো চাই।
মানুষের মতো মানুষ হয়ে, অমানুষ হয়ে না। এই যে ভিতরে মনুষ্যত্ববোধ রাখো, ভিতরে একটা ভালো মানুষ বসবাস করে, ওই ভালো মানুষের রূপটা উপরেও দেখায়।
বিয়ে আবার আইসেন।
আচ্ছা, আসি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম।
আম্মা, আকলিমা, তোমাদের কোনো কাজ করা লাগবে না, হয় আমি করবো নাহলে একটা কাজের লোক রাখবো, ঠিক আছে? চলো না আম্মা, ভিতরে চলেন।
আয় মা।